তান্ত্রিক যোগিনী ভৈরবী কে? দেবী ভৈরবী হলেন দশ মহাবিদ্যা নামে পরিচিত হিন্দু দেবী, যিনি মহাবিদ্যা নামে পরিচিত দশজন দেবীর মধ্যে পঞ্চম। তিনি ভৈরবের সহধর্মিণী এবং তাকে প্রায়ই ভয়ঙ্কর এবং প্রলয়ঙ্করী রূপে বর্ণনা করা হয়। দেবী ভৈরবীকে কুণ্ডলিনী ও তন্ত্র সাধনার সঙ্গে যুক্ত করা হয়। তিনি চৌষট্টি জন যোগিনীর প্রধান এবং তার বিভিন্ন রূপ রয়েছে বলে জানা যায়। দেবী ভৈরবী সম্পর্কে এবার আপনারা জানুন কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ভৈরবী হলেন কুণ্ডলিনী ও তন্ত্র সাধনার এক দক্ষ নারী সাধিকা। একজন যোগিনী হলেন তন্ত্রের শিক্ষার্থী বা একাগ্র সাধক। ভৈরবী সেই সাধিকা যিনি চৌষট্টি জন যোগিনীর সহায়তায় তন্ত্র সাধনায় সিদ্ধি অর্জন করেছেন। যোগিনী বা যোগিনীরা মোট চৌষট্টি জন, যারা ভৈরবীর সহায়ক দেবী। ভৈরবী এই চৌষট্টি যোগিনীর প্রধান। অন্যদিকে ভৈরবের বাহান্নটি সহায়ক শক্তি রয়েছে, যাদের বলা হয় বাহান্ন ভৈরব। ভৈরবীকে শুভঙ্করী নামেও অভিহিত করা হয়। এই নামের অর্থ হল তিনি তার ভক্তদের জন্য শুভকারিণী, যারা তার সন্তানের মতো, অর্থাৎ তিনি এক স্নেহশীল মাতা। তবে তিনি অন্যায়কারী এবং নিষ্ঠুরদের প্রতি রুদ্র এবং ভয়ঙ্কর রূপ ধারণ করেন। তাদের প্রতি তিনি শক্তি এবং রক্ত স্নানের পক্ষপাতী। এই কারণে তিনি যেমন স্নেহময়ী জননী, ঠিক তেমনি শাস্তিদাতা দেবীও। যদিও তিনি ভয়ঙ্কর ও প্রলয় মূর্তি বলে বিবেচিত হন, তবে তার ভক্তদের কাছে তিনি করুণাময়ী মা। কোন কোন রূপে মা ভৈরবী ভক্তদের রক্ষা করেন? রক্ষাকর্ত্রী, তিনি ভক্তদের দুঃখ কষ্ট থেকে মুক্তি দেন এবং সুরক্ষা প্রদান করেন। বিনাশের দেবী, ভৈরবী ধ্বংসের দেবী হিসাবেও পরিচিত, তবে এই ধ্বংস সৃষ্টি ও পরিবর্তনের জন্য অপরিহার্য। সৃষ্টির দেবী, তিনি সৃষ্টি স্থিতি প্রলয়ের চক্রের অংশ, তাই তিনি সৃষ্টির দেবী হিসাবেও পূজিতা হন। আনন্দ ও পরমানন্দ, কুণ্ডলিনী শক্তি জাগরণের মাধ্যমে তিনি ভক্তদের মধ্যে আনন্দ এবং পরমানন্দ নিয়ে আসেন। লিঙ্গ ভৈরবী, লিঙ্গ ভৈরবী হল দেবী ভৈরবীর একটি শক্তিশালী রূপ, ভয়ঙ্করী রূপ।
ভৈরবী তার ভয়ঙ্কর রূপে দুষ্টের দমন ও সংহার করেন। দেবী ভৈরবী হিন্দু ধর্মে একটি গুরুত্বপূর্ণ বহুমাত্রিক দেবী, যিনি ভয়, শক্তি এবং রূপান্তরের প্রতীক। তিনি তন্ত্র সাধনার সাথে যুক্ত এবং ভক্তদের কাছে বিভিন্ন রূপে পূজিতা হন।